গাজীপুরের টঙ্গী এলাকার ৫৭ নং ওয়ার্ড। এখানে মানবিক সেবার একটি পরিচিত নাম মোফাজ্জল উদ্দিন সরকার বিজয়। বহু বছর ধরে তিনি নীরবে, নিভৃতে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে গড়ে তুলেছেন বিশ্বাস, আস্থা এবং নির্ভরতার এক শক্ত ভিত্তি। স্থানীয় বাসিন্দাদের মতে, ব্যক্তিগত সমস্যা থেকে সামাজিক সংকট, যে কোনো পরিস্থিতিতে প্রথম যাকে মনে পড়ে তিনি মোফাজ্জল উদ্দিন সরকার বিজয়। শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা, জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। অনেকে জানান, স্কুলে ভর্তি নিয়ে পরিবারগুলো যখন দুশ্চিন্তায় পড়ে, তখন নিজের অর্থায়নে অসংখ্য শিশুর শিক্ষার ব্যবস্থা করে দেন বিজয়। কেউ অসুস্থ হলে চিকিৎসার খরচ বহন করে সহযোগিতা করাও তার নিত্যদিনের কাজ। মানুষের প্রতি অটল ভালোবাসা, দায়িত্ববোধ এবং মানবিকতার ভিত্তিতে এগিয়ে চলা এই মানুষটিকে ৫৭ নং ওয়ার্ডে তৈরি করেছে একজন নির্ভরযোগ্য সমাজসেবক হিসেবে। নিজের ভূমিকা সম্পর্কে মোফাজ্জল উদ্দিন সরকার বিজয় বলেন, মানুষের পাশে থাকা আমার দায়িত্ব। ভবিষ্যতেও সমাজের কল্যাণে এভাবেই কাজ করে যেতে চাই। মানবিকতার এই অবিচল পথ চলায় তিনি আজ এলাকার মানুষের কাছে শুধু একজন সমাজসেবক নন, বরং আস্থা, বিশ্বাস এবং আশার অপর একটি নাম।